নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা সম্পূর্ণ নতুন ধরনের ইউনিক একটা রেসিপি। খুবই কম সময়ে ছটপট আটা, ময়দা, চাল ছাড়া ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতেও খুব টেস্টি হয়। একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এই নাস্তাটির সাথে আমি একটা চাটনির রেসিপি শেয়ার করেছি, আপনারা এই চাটনি দিয়ে এই রেসিপিটি খেতে পারেন। চাটনিটা খুব দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব এক কাপ জল। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচ চিনি। এই চিনি আর লবণটাকে জলের সাথে খুব ভালোভাবে গুলে নিতে হবে। লবণ আর চিনিটা গুলতে গুলতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, জলটা গোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের চার চামচ সুজি আর বড় চামচের দুই চামচ বেসন। বেসনটাকে আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। এবার বেসন আর সুজিটাকে আমি খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব, যাতে এই ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। বন্ধুরা, এই বেসন আর সুজিটাকে কিন্তু একদম স্মুথভাবে গুলে নিতে হবে। এটা আমার গোলা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ভালো মতো ফুলে যায়। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি চারটে রসুনের কোয়া। এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ। আমি চাটনিটা যেহেতু অল্প করছি সেই জন্য পেঁয়াজের পরিমাণটা অল্প দিয়েছি। আপনারা যদি চাটনির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত।
বন্ধুরা, এই চাটনিটা আপনারা একবার করে ফ্রিজে রেখে দিতে পারেন, খাওয়ার সময় একটু একটু করে নিয়ে ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আপনাদের যদি শুকনো লঙ্কা খেতে পছন্দ না করেন তাহলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ঝালের পরিমাণটা নিজেদের সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, টমেটোগুলো অল্প নরম হয়ে গেছে। এবার পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, আপনারা এখানে ছোলার ডালের পরিবর্তে কাঁচা বাদাম বা তিলও ব্যবহার করতে পারেন। আমি এটাকে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে তুলে দিলাম। দেখুন, টমেটোগুলো আমার একদম গলে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি টমেটোটাকে ঠান্ডা হতে রেখেছিলাম, সেই টমেটোটা একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই চাটনিটা আমার তৈরি হয়ে গেল। আর এটা খেতেও হয় অপূর্ব সুন্দর। এটাকে ফ্রিজে রেখে আপনারা বারবার ব্যবহার করতে পারেন একবার তৈরি করেই। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন, সুজিটা আমার অনেকটা ফুলে গেছে। এবার একটু ভালোভাবে ফেটিয়ে নেব।
বন্ধুরা, এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, এই ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এইগুলোকে খুব ভালোভাবে সুজি আর বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটার স্বাদটা আরেকটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা যাতে একটু ফোলা ফোলা হয় তার জন্য দিয়ে দিলাম এক চিমটে মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবার একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা হাতায় করে এক হাতা এই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি তড়কা
একদিকটা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, এটা যখন উল্টাবেন একদম আস্তে আস্তে উল্টাবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি উল্টে দিলাম। এইভাবে আমি দু তিনবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। দেখুন, আমার দুই দিকটাই লাল হয়ে গেছে। সুজির নাস্তাটার আমার দুই দিক ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি সবকটাই করে নেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।